বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে নরসিংদীর মনোহরদীতে আনন্দ র‍্যালি ও আলোচনা সভার আয়োজন করেছে উপজেলা ও পৌর বিএনপি এবং অঙ্গ সংগঠন। আমাদের নরসিংদী প্রতিনিধি আলামিন মুন্সির পাঠানো তথ্য ভিডিওতে জানা যায়, মনোহরদী বাসস্ট্যান্ড থেকে বিএনপির মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক বীর মুক্তিযোদ্ধা কর্নেল জয়নুল আবেদিনের নেতৃত্বে এক আনন্দ র‍্যালি বের করা হয়। র্যালিটি পৌর শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে উপজেলা অডিটোরিয়ামের সামনে গিয়ে শেষ হয়। এতে উপজেলার সকল ইউনিয়ন ও পৌরসভার নেতাকর্মীরা অংশ নেন। পরে উপজেলা অডিটোরিয়ামে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কর্নেল জয়নুল আবেদিন। তিনি বলেন, বিএনপি হচ্ছে এদেশের সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দিয়েছিলেন। আজও সেই গণতন্ত্রকে পুনরুদ্ধার ও মানুষের ভোটাধিকার ফিরিয়ে আনার জন্য বিএনপি লড়াই করছে। বিএনপির প্রতিটি নেতাকর্মীকে জনগণের সঙ্গে থেকে আন্দোলনকে শক্তিশালী করতে হবে।